প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি সিরাজগঞ্জ যমুনা চরে আসছি। তো এখানে লোকজনের সমাগম অনেক কম, একেবারেই কম এখানে দেখতেছি। তারপরে ওই যে কৃষক ভাইরা অনেক কষ্ট করে সরিষা বা গম এ ধরনের কিছু আনতেছে, দেখি তারা কি বলে। এখানে আমার আপুরা এই যে সরিষা সুন্দর করে এই ঐতিহ্যবাহী এলাকার সেই আগের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এখানে ওই যে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট একটু দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের কোথা থেকে আসলেন এত দূর?
ও চকে থেকে অনেক দূর থেকে এলাম।
ও, এখানে তো লোকজনের সংখ্যা কমে গেলো, কি বস্তার মধ্যে কি সরিষা?
সর্ষে
তো এত দূর চর এলাকায় কষ্ট করে সরিষা নিয়ে আসতেছেন, আপনাদের তো অনেক অবশ্যই কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে, নিজেদের জমি আবাদ করে খালো না।
কষ্ট, রাস্তা নাই, টিউবওয়েল নাই, পানি নাই।
তো চরের মধ্যে রাস্তা নাই, টিউবওয়েল নাই, পানি নেই। আসলে তো এখানে একটা হার্টের রুগী যদি আসে
রাস্তা দেবো পানি
মৃত্যু নির্ঘাত,
তো পানির অভাবেই তো মারা যাবে,
বাগারে মরবো।
নির্ঘাত মৃত্যু, তাছাড়া উপায় নাই।
নির্ঘাত মৃত্যু, এখানে মৃত্যু অবধারিত। দেখেন ওই যে চর এলাকায় একটা লোকও নাই, লোকের সংখ্যা খুবই কম। তো এই চর এলাকায় যারা বসবাস করে তাদের কি কষ্ট দর্শক মণ্ডলী আপনারা তো বুঝতেই পারতেছেন। তো এখন আমি আসলে নিজেই দেখেন এই যে পানি নিয়ে এসেছি, পানির বোতল ছাড়া হাঁটতেছি না, কারণ হচ্ছে হলো এখানে পানি ছাড়া তো হাঁটা যাবে না, আমিও তো হার্টের রুগী। তো যাই হোক, দেখেন এই যে চর, অনেক সুন্দর মরুভূমি এলাকা। এখানে এই এলাকারই অনেক মা বোন বাচ্চারা, আবার এখানে দেখতেছি গরু পালে। এখানে যে চরের মধ্যে দেখেন এই যে গরু দেখা যাচ্ছে, কি সুন্দর সুন্দর গরু, গাভী, আরিয়া ষাঁড়। এখানে যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করতেছে কষ্ট করে, এরা সবাই কৃষক। তো আসলে এখানে দেখতেছি আমার এক চাচি, ওই যে অনেক আগে আমি বিশ তিরিশ বছর আগে দেখছি যে ওই চালুন দিয়ে সরিষা ইয়া করে মানে ওই যে বের করে কি সুন্দর করে বের করতেছে। এটা হচ্ছে মাতৃভূমি দেশ আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তো চাচি কিছু বলবেন, এ চরে কেমন লাগতেছে আপনাদের চাচি? এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, আসলে কত সুন্দর একটা রোমান্টিক দৃশ্য। এগুলো তো এই শহর অঞ্চলে দেখা যায় না, শহর অঞ্চলে দেখা যায় না।
মানুষ আসলে এনে বেড়াই বেড়াসে।
আমি এই যে বেড়াতেই আসছি আপা, আমি আসলে বেড়াতে আসছি। আমার বাড়ি হচ্ছে এই সিরাজগঞ্জে, এই শহরে থাকি, শাহজাদপুর এলাকায়। তো আমি ভাবলাম যে এই চরে তো কখনো আমি কোনোদিন বেড়াইনি, একটু দেখে।